হাই বন্ধুরা, Pujar kitchen zone সকলকে স্বাগতম। আজকে আমি বানাতে চলেছি ponir stuffed potol. এই ponir stuffed potol বানানোর জন্য আমি এখানে 4টে পটল নিয়েছি। এবার পটলগুলো ভালো করে গাগুলো ভালো করে ছুরি দিয়ে চেঁচে নেব। এই পর্যায়ে এসে আমি ছুরি বা চামচ দিয়ে ভিতরের শাঁসগুলো ভালো করে বের করে নেব। পটলের ভিতরে শাঁসগুলো ঠিক এমন করে বের করে নেব। সবগুলো পটলেরই শাঁস বের করে নিতে হবে। এরপর আমি নিয়ে নিয়েছি রেড কালার পনির। পনিরগুলো ভালো করে কুচু কুচু করে কেটে নেব। আমি এখানে অর্ধেক পনির নিয়েছি, তোমরা চাইলে একটু বেশিও নিতে পারো। পটল বেশি হলে পনিরও বেশি নিতে পারো। ঠিক এমন করে গ্রেট করে নেব। এর পর্যায়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য স্বাদের জন্য নুন। এবারে ভালো করে এগুলোকে মেখে নেব। এই রেসিপিটা নিরামিষ বা আমিষ যে কোনো রকমভাবে করা যেতে পারে। এই পর্যায়ে এবারে কড়াতে তেল দেব, দিয়ে পটলগুলো ভালো করে ভেজে নেব। পটলগুলো একটু নেড়ে চেড়ে নুন ও হলুদ দিয়ে ভেজে নিতে হবে। একটু অল্প করেই ভাজতে হবে, বেশি লাল লাল করার দরকার নেই। এবারে ওই কড়াইতেই পনিরগুলো অল্প একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই পর্যায়ে এসে পনিরগুলো এবার পটলের মধ্যে ভরার পালা। ঠিক ঠেসে ঠেসে ভালো করে পুর ভরে নেব। সব পটলেরই ঠিক এমন করে ভরে নিতে হবে পনিরগুলো। আমি সবগুলো ভরে নিয়েছি। এই পর্যায়ে কড়াইতে শুকনো লঙ্কা ও তেজপাতা দিয়ে পেঁয়াজ কুচি ও টমেটো কুচি দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো আদা রসুন বাটা। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আরও একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো চিনি, স্বাদের জন্য নুন। বেশ কিছুক্ষণ ভালো মতো কষিয়ে নেব। নিয়ে নিয়ে দিয়ে দেবো এবার কাজু বাদাম বাটা। আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার একটু ফুটে উঠলে দিয়ে দেবো পটলগুলো। এবার একটু ঢাকনা দিয়ে ফুটতে দেবো। এখন ঢাকনা দিয়ে ফোটার পর রেডি হয়ে যাবে আজকের ponir stuffed potol. দেখো একেবারেই রেডি হয়ে গেছে ponir stuffed potol. তোমরাও বাড়িতে বানিয়ে নিও এই সুন্দর রেসিপিটা, খেতে লাগে দুর্দান্ত। এটা নিরামিষ বা আমিষ যে কোনোভাবে বানানো যায়। তোমরাও বাড়িতে ট্রাই করো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।